Everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে পবিত্র সফলা একাদশী তিথি। সবাইকে জানাই একাদশী তিথির শুভেচ্ছা। তো এখন সকালের আরতি হয়ে গেছে, তোমরা একবার গোপালের দর্শন করে নাও। যে তোমরা গোপাল সোনার দর্শন করো।
তো এই যে এখন মা আর আমি মঠে চলে এসেছি। মাসের 30টা দিনই তো আমরা ভগবানের সেবা আর গুরু সেবা করতে পারি না, তাই আমরা একাদশীর দিনটাতে চেষ্টা করি ভগবানের সেবা আর গুরু সেবা করার। তো দেখো আমি আর মা ফুল তুলতে চলে এসেছি, ভগবানের জন্য মালা গাঁথবো। দেখো কত উঁচুতে একটা গোলাপ ফুল হয়েছে, ওটাই তোলার চেষ্টা করছিলাম। দেখো গোলাপ ফুলটা কত সুন্দর। এই যে এতগুলো ফুল তুলেছি, এতে দুটো মালা হয়ে যাবে। তো এরপর আমি মালা গাঁথতে বসে গেছি। দেখো দুটো মালা গেঁথেছি ভগবানের জন্য। তারপর গুরু মহারাজ গোপালদের মালা পরিয়ে দিলেন। তো এরপর মা ভগবানের জন্য ফল আমান্য করছে। জেঠিমা এখানে ভগবানের জন্য রান্না করছে। আমি মালা গাচ্ছিলাম, ততক্ষণে জেঠিমার প্রায় সব রান্না হয়ে গিয়েছিল, শেষে অনুকল্পটাই করছিল। এই যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে, ভোগ সাজানো হয়ে গেছে। এরপর গুরু মহারাজ ভোগ দিয়ে নেবেন। এই যে ভোগ দেওয়া হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করে নাও। এরপর প্রসাদ পেয়ে আমরা বাড়ি চলে এসেছি।
হরে কৃষ্ণা। তো এটা আবার অনেকক্ষণ পর মঠে থেকে এসে একটু বিশ্রাম করে নিয়েছিলাম। তো গোপাল সোনার ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আবার মঠে যাচ্ছি। গুরু মহারাজ পাঠ করবেন, তো চলো যাওয়া যাক।
এই যে মঠে চলে এসেছি, এসে দেখি কীর্তন শুরু হয়ে গেছে। তারপর গুরু মহারাজ পাঠ শুরু করে দিয়েছেন। পাঠ শুরু হওয়ার পর গুরু মহারাজ আরতি করছেন, তোমরা দর্শন করো। এরপর বাড়ি এসে গোপাল সোনাকে ভোগ দিয়ে শয়নে দেওয়া হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।